আপনার সন্তান কি আপনার কথা শোনে না? তাহলে অবশ্যই এই নিয়মগুলো মেনে চলুন। শিশুকে রাগ দেখালে সে রাগই শিখবে, ভালোবাসা দেখালে সে সেটাই শিখবে। এটা একটি শুধু লাইন নয়, এটা একটি শুধু বাক্য নয়, এটাই প্রতিটি শিশুর বেড়ে ওঠার সবচেয়ে বড় সত্য। আপনার বাচ্চা কি জেদ করে? খেয়াল করেছেন কখনো তার জেদ কিসে বাড়ে? যখন ওর চাওয়া আপনি বারবার থামিয়ে দেন, যখন ওর আগ্রহকে আপনি না বলে চেপে দেন, যখন ওর চোখের সামনে আপনি রেগে যান, শিশু তখন ভাবে আমার কথা তো কেউ শোনে না। চিৎকার করলে, কান্না করলে, রাগ করলে তবেই সবাই শুনবে। তখন তাদের মনোবৃত্তি ঠিক এরকম হয়ে যায়। এইভাবেই ধীরে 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 গড়ে ওঠে তাদের জেদ ও স্বভাব, রাগ, মন হয়ে ওঠে অস্থির। কিন্তু আপনি চাইলে এটাকে বদলাতে পারেন। শিশুরা কথা নয়, আচরণ দেখে শেখে। আপনি যেমন সেই আচরণ করবেন, আপনার শিশু তেমনভাবেই বেড়ে উঠবে। আপনি যদি তাকে সময় দেন, সে নিরাপত্তা শেখে। আপনি যদি তাকে ভালোবাসেন, সে ভালোবাসা দিতে শিখবে। আপনি যদি ধৈর্য ধরেন, সেও ধৈর্য শেখে। আপনি যদি তার আগ্রহে সাড়া দেন, সেও আত্মবিশ্বাস পায়। এ কথাটা মনে রাখবেন সদাই সর্বক্ষণ। না বলাটা খুবই সহজ, মেনে চলা অত্যন্ত কঠিন। কিন্তু না এর জায়গায় ভালোভাবে বোঝানো, শেখানো অনেক কঠিন, কিন্তু সবচেয়ে জরুরি হলো কর্তব্য আমাদেরই। শিশুর ইচ্ছা মনে তাকে উড়িয়ে দেওয়া, প্রত্যেকটা শিশুর ইচ্ছা মন দিয়ে শুনুন, সেটাকে তাচ্ছিল্য করবেন না। ওর কৌতূহল মনে কিভাবে শান্তি চায়, ওর চোখের জেদ, মনের রাগ, জবাব, এগুলো নিজেকে উপলব্ধি করতে হবে। তাহলে কি করবেন একবার ভেবে দেখেছেন? যতটা সম্ভব বাচ্চাকে ছোট ছোট সিদ্ধান্ত নিতে দিন, সব কিছুতেই নয়। কিছু জিনিস বুঝিয়ে বলুন, রেগে গেলে থামুন, কারণ আপনার রাগ ওই শিখবে। প্রতিদিন অন্তত কিছুটা সময় রাখুন শুধু ওর জন্য। ওকে বলুন, তুমি গুরুত্বপূর্ণ, তোমার কথা আমি শুনি, তোমাকে আমি অনেক ভালোবাসি। মনে রাখবেন, বাচ্চারা যা দেখে তাই হয়। আপনি যদি শান্ত থাকেন, ভালোবাসা দেন, সেও শিখবে, সেও আপনাকে ভালোবাসা দেবে। এটাই মনে রাখবেন, এটাই আপনার সন্তানকে একজন আদর্শবান সন্তান হিসাবে গড়ে তোলার পন্থা। জয় গুরুদেব, জয় রাধারানী।